আনুষ্ঠানিকভাবে গোপীনাথ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্বোধন হলো পুরুলিয়ার নিতুরিয়া ব্লকের সর্বরী সম্প্রীতির সদনে। মঙ্গলবার প্রদীপ প্রজ্বলন করে গোপীনাথ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠান থেকে একাধিক সামাজিক কাজ করার লক্ষ্যে এগিয়ে যাওয়ার কথা শোনা যায়, যেমন শিক্ষা, স্বাস্থ্য, নারী ও শিশুর অধিকার রক্ষা, পরিবেশ সংরক্ষণ ইত্যাদি। এ বিষয়ে প্রাক্তন বিধায়ক তথা গোপীনাথ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি পূর্ণচন্দ্র বাউরি বলেন, আমাদের গোপীনাথ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পথ চলা আজ থেকে শুরু হলো। শুধু নিতুরিয়া নয়, আগামী দিনে নিতুরিয়ার বাইরেও বিভিন্ন গ্রামে গিয়ে গরিব দুস্থ মানুষদের সমস্যার সমাধান করার কাজ হবে। আমাদের পরবর্তী কর্মসূচি হলো আগামী নতুন বছরের 5 তারিখ 25টি পাঠশালায় গিয়ে আমাদের সংস্থার তরফ থেকে বিনামূল্যে শিক্ষা প্রদান করা। প্রথমে 25টি পাঠশালা থেকে শুরু করে আগামী দিনে শতাধিক পাঠশালায় বিনামূল্যে আধুনিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য রয়েছে।
উদ্দেশ্য আজকে আমাদের <clears throat> গোপীনাথ ওয়েলফেয়ার ফাউন্ডেশন আজকে শুভ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এই এনজিও বা ফাউন্ডেশন আমাদের আগামী দিন শুধু নিতুড়িয়া না, নিতুড়িয়ার বাইরেও আমরা কাজ করব এবং সেই কাজটা হচ্ছে সামাজিক গ্রামকে যাব, গ্রামের মানুষের যে সমস্যা যেগুলো আছে, প্রত্যহ নিত্য সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আমরা ভর্তি হয়েছি আজকের এই দিনেই। এবং আমাদের আগামী কর্মসূচি যেটা হচ্ছে 5ই জানুয়ারি নতুন বর্ষে আমরা 25টি পাঠশালা গ্রামে গ্রামে ছেলে মেয়েদের, আমাদের যারা মাধ্যমিক, এইচএস বা আরও যারা গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রী যারা আছে, তারা বিনামূল্যে তারা পঠন পাঠন করবে, বাচ্চাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করবে। এবং এই শিক্ষাটা হচ্ছে যে গ্রামের যে শিক্ষা, যে সমস্ত বিভিন্ন ফুল ফল চেনানো বা সমাজে যে সমস্ত স্বনির্ভর হওয়া যায় বা বিভিন্ন ছেলেপেলেকে কীভাবে, এখন তো আধুনিক শিক্ষায় শিক্ষিত, সেই শিক্ষাকে কীভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, সেইগুলো আমরা আমাদের এনজিওর মাধ্যমে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রথম ধাপে 25টি এবং পরবর্তী ধাপে আমরা আবার 25টি করে করব। এবং আমাদের ইচ্ছা আছে যে আমার বিভিন্ন যে সমস্ত ব্লক আছে বা গ্রাম আছে, সমস্ত জায়গাতে আমরা অন্তত 100, 200, 250, 300 পর্যন্ত আমরা এটাকে করে যাব। এবং আমাদের ছেলেপেলে যারা নিয়োগ হবে ছাত্রছাত্রী, তারা পঠন পাঠনে বিনামূল্যে পরিশ্রম দেবে। স্বাস্থ্য বিষয়ে আমরা ভাববো পরবর্তী ক্ষেত্রে। আমাদের যদিও এই জন্ম আজকেই প্রথম শুরু হলো, আমরা আগামী দিনে হেলথ চেক আপ ক্যাম্প বা বিভিন্ন আমাদের যে সমস্ত এখানে পাশাপাশি যে আমাদের এনজিও আছে, আমরা তাদের সাথে কথা বলে আগামী দিন যাতে করে চক্ষু অপারেশন যেমন আমাদের এখানে হয় বা বিভিন্ন যে সমস্ত আমরা স্বাস্থ্য পরিষেবার জন্য আপনার বিভিন্ন ছানি অপারেশন হয়, হ্যাঁ, সেই সবগুলো আমরা আগামী দিনে ভাববো। এবং আমাদের যারা এনজিও যারা আছেন, আরও যারা সদস্য আছেন বা আমাদের যারা এক্সিকিউটিভ কমিটির যারা দায়িত্বে আছেন, তারাও তাদের সঙ্গে আলোচনা করে আগামী দিনে আমরা চিন্তা ভাবনা করবো যাতে করে আরও এটাকে কীভাবে বিস্তার করা যায়।
আমরা তো ইয়াং জেনারেশন, খুব ইন্সপায়ার হয়েছি। একটা স্টেপ যেটা আমি ফার্স্ট স্টেপ যেটা বলা হলো 25টা স্কুল খোলা। আমি একটা যেটা হেলথ নিয়ে যেটা আমার একটা ছোট আইডিয়া, সেটা হচ্ছে অনেকের আমাদের গ্রাম এলাকার রুরাল এরিয়াতে সবাই অনেকের গ্লুকোজ লেভেল বেড়ে থাকে বা থাইরয়েড লেভেল। এখানে তো ব্লাড ডোনেশন ক্যাম্প এসব হয়ে থাকে, বাট আমি একটা এনজিও থেকে একটা ইনিশিয়েশন নিতে চাই যে গ্লুকোজ লেভেল বা থাইরয়েড লেভেল, অনেকে হয়তো জানেও না যে তাদের সুগার থেকে আক্রান্ত। এটা যদি আমরা করতে পারি ফাস্টিং এসবগুলো এনজিও থেকে, আমার মনে হয় হেলথ অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম হবে আর সচেতন হবে মানুষ। এটা আমার একটা ইনিশিয়েশন। দাবি রইল এই এনজিওকে।